বললাম।
ঠিক আছে।
তোমার।
হ্যাঁ, তাহলে আজকে আমার ডিরেক্টর সমীরবাবুর সঙ্গে আছি আমি কলকাতার স্টুডিওতে। আজকে আমাদের ছবি গাছেরও একটি প্রাণ, এই ছবির আমাদের মহরত হলো স্টুডিওতে। এখন রাত্রি প্রায় মানে 9:30টার কাছাকাছি হয়ে গেছে। এখন আমাদের শুটিং চলছে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মহরতের যে শুটিং ডেট বা টাইম সেটা একটু পরে শেষ হবে। আর সমীরের সঙ্গে এই ছবিতে কাজ করে খুব ভালো লাগলো। কেন জানো?
কেন?
কারণ এই যে গাছেরও প্রাণ আছে, আমরা সকলেই জানি গাছের প্রাণ আছে, কিন্তু আমরা সেটাকে ফুটিয়ে কজন তুলতে পারি? আমার মনে হয় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে তুমি সেই প্রথম ডিরেক্টর সমীর ভাই, যে গাছকে নিয়ে কাজ করছো, বাচ্চাদেরকে নিয়ে কাজ করছো। এবং আমার মনে হয় যে এই ছবিটি কমপ্লিট হওয়ার পরে রাজ্য সরকারের তরফ থেকে সরকারিভাবে প্রতিটি স্কুলে মানে দেখানো উচিত, প্রদর্শন করা উচিত। কারণ শিশুর মনে গাছ সম্পর্কে সেইভাবে ধারণা নেই। আমরা প্রথাগত যেভাবে বইয়ে পড়ি সেইভাবে আমাদের পড়ানো হয় বাচ্চাদেরকে, তারা সেভাবে কিছু বুঝতে পারে না। কিন্তু যখন কানেক্ট করতে পারবে ছবির সঙ্গে, তখন ওরা জানতে পারবে যে গাছ সম্পর্কিত একটা বাচ্চার মনে কি কি অভিব্যক্তি ঘটতে পারে, সেগুলি কিন্তু তুমি এই ছবিতে দারুণভাবে ফুটিয়ে তুলেছ। অদ্ভুত সুন্দর একটা স্টোরি। আমি জানি না তোমার মাথায় কেন এলো, তবে হ্যাঁ সমীর ভাই, এটা বাড়িয়ে বলছি না, তুমি প্রতিটা ছবি আমি তোমার সঙ্গে করেছি এবং প্রতিটা ছবির স্টোরি লাইন, বক্তব্য একটু ভিন্ন ধরনের থাকে এবং তুমি নতুনদের নিয়ে কাজ করতে পছন্দ করো, বাচ্চাদেরকে তুমি প্রতিষ্ঠিত করার চেষ্টা করো, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকে ফ্লোরে আমরা বরুণদাকেও পেয়েছি, আমরা ফ্লোরে কীর্তিশকে পেয়েছি, বাচ্চা জ্যোতিষ্ককে পেয়েছি, আর সব মিলিয়ে আজকে স্টুডিওতে কাজ করলাম মহরতের দিন। আর আমি তো প্রথম করলাম মহরতের দিন, তুমি এত সুন্দর করে শুটিংকে কমপ্লিট করলে। Thanks to you, thanks to my total team, thanks to রাজুদা, যিনি দুর্দান্ত ডিওপি সামলালেন, মিলনদা সামলালেন লাইটসটা, এবং সর্বোপরি আমাদের রাইবাবু দারুণ আমাদেরকে মেকআপ দিয়ে সুন্দর করে তুলেছে। সব মিলিয়ে সমীর ভাই দারুণ। তোমার কেমন লাগলো আমাদের সঙ্গে কাজ করে বলো?
আমার কেমন লাগবে? আমার ছবি সবসময় ভালো যেটা লাগে না সেটাই ভালো লাগে না।
কিন্তু তোমার কি লেগেছে আমি জানি না, তবে এত সুন্দর করে তুমি সবাইকে নিয়ে কাজ করিয়ে নিলে। আমি আশায় থাকবো খুব তাড়াতাড়ি আমাদের ছবিটা কমপ্লিট হবে, পোস্ট প্রোডাকশনে যাবে এবং রিলিজ করাবে। এবং আমি তোমাকে একটা কথা দিচ্ছি, আমার যতটুকু আছে মানে জায়গা, আমি কিন্তু যেভাবে হোক ছবিটাকে স্কুল স্তরে পৌঁছে দেওয়ার চেষ্টা করব, কারণ এটা ভীষণ দরকার। এবং আজকের ডেটে দাঁড়িয়ে বলছি, আমি রাজ্য সরকারকে বলছি, ছবিটি রিলিজ হওয়ার পরে প্লিজ প্লিজ স্কুলে বাচ্চাদেরকে ছবিটা দেখাবেন। আমার মনে হয় তাতে অনেক উপকৃত হয় বাচ্চারা।
একদমই একদম।
ভালো থাকবেন। আজকের মতো প্যাক আপ তো নাকি?
আজকের মতন প্যাক আপ না, আর একটা সিন আছে, তারপরেই প্যাক আপ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
ঠিক আছে, চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার।
আসছে।